আলাইকুম ভিউয়ার্স, রতন কালার হাউসের নতুন একটা ভিডিওতে আজকে রেডি কালার দিয়ে কিভাবে সিল্কের কাপড় আমরা কাজ করব। এই দেখেন, এটা হচ্ছে সিল্কের কাপড়, সিল্কের কাপড়ের রেডি কালার দিয়ে। এই যে দেখেন, এটা হচ্ছে রেডি অ্যাক্রিলিক কালারটা আমরা হচ্ছে কম্বলের উপরে ছড়াই নিয়ে সিল্কের কাপড়ে কাজ করতেছি, ব্লক প্রিন্টের কাজটা, ঠিক আছে। আমরা ছাপটা একটু দেখাই দিই। সিল্কের কাপড়ে কাজ করতে সময় দেখা যায় যে কাপড়ে কাজ করার পর রংটা হালকা হয়ে যায়, এই জন্য অনেকে আবার দুইবার করেও ছাপ দেয়। আমি আজকে ব্লকের যে কাজটা দেখেন, ব্লকের প্রথমে আমি একটু এদিকটা দেখাই দিই, আপনি এদিকে যান, সমস্যা নেই, কাজ করেন। আমি এদিকে কালারটা দেখাই দিই, কালারের ঘনত্বটা দেখাই দিই। এটা হচ্ছে হোয়াইট পেস্টের কালার, সিল্কের কালার, যে সিল্ক কাপড়ে যে কাজ করে এটা হচ্ছে হোয়াইট পেস্টের কালার। কালারের ঘনত্বটা দেখেন, এটা হচ্ছে গিয়া মনে করেন যে রেডি অ্যাক্রিলিক কালারটা। যে সিল্কের কাপড়ে কাজ করতে সময় আপনি সুতি কাপড়ে কাজ করতে বা জর্জেট মানে বাদে বা সিল্ক বাদে সুতি কাপড়ে বা মসলিন কাপড়ে এই ধরনের কাপড়ে কাজ করার সময় আপনার হচ্ছে গিয়া কাপড় যেই আপনি যে রং তৈরি করেন হোয়াইট পেস্ট, এনকে বাইন্ডার, নিউটেক্স, এগুলো দিয়ে রং করতে পারবেন। বাট সিল্কের বা জর্জেট কাপড়ে কাজ করার সময় ওই রঙের সাথে অবশ্যই লাইলন ফিক্সার মিশাইতে হবে, তাহলে রংটা বসবে না। এই দেখেন, এটা হচ্ছে রঙের ঘনত্ব। এই রেডি কালারটার সাথে লাইলন ফিক্সার আর মিডিয়াম মিশানো আছে। মিশানোর পরে এটা হচ্ছে কম্বল, কম্বলের উপর রংটা ভালো করে ছড়াই দেওয়া হয়েছে, ঠিক আছে। ব্রাশ দিয়ে রং ছড়াইছে। আর দেখেন পর্যাপ্ত পরিমাণে, প্রচুর পরিমাণে রং নেওয়া হয়েছে। অনেকে বলে যে রং হালকা হয় কাপড়ে দিলে, এটার কারণ হচ্ছে কম্বলে ঠিকমতো রং ছড়ানো হয় না, পর্যাপ্ত পরিমাণে রং ভালো মতো ছড়াই নেওয়া হয় যাতে করে রংটা ব্লকে ঠিকমতো লাগে। আর দেখেন এই যে রংটা, এটা হচ্ছে আকাশি কালার আর হচ্ছে গিয়া রয়্যাল ব্লু কালার। এটার কাজটা হচ্ছে জামদানি একটা কাজ। দেখেন ছাপটা কিন্তু একদম ক্লিয়ারলি অনেক সুন্দরভাবে বসছে। এই দেখেন আকাশি কালারটার কাজটা হবে এখন। এই দেখেন এই ড্রেসটা কিন্তু আমাদের কাছে আছে, আপনারা দেখবেন অ্যাভেলেবল, দুই কালার এবং এক কালার দুইটাই আছে, ঠিক আছে। আর যেই কাপড়ের ছাপ দেই, এই কাপড়ের যে নিচে জায়গাটা দেখেন, পুরাতন মার্কিন কাপড় বা পুরাতন কাপড় দিতে পারেন, নিচে ফোম কাঁথা দিয়ে জায়গাটা নরম করে নিয়েছে, সফট। দেখেন জায়গাটা কিন্তু সফট, যাতে করে ব্লকে ছাপ দিলে ছাপটা অনেক সুন্দরভাবে বসতেছে। এই জিনিসগুলো অবশ্যই খেয়াল রাখবেন, ঠিক আছে। এই যে দেখেন রয়্যাল ব্লু এবং আকাশি কালার একটা অনেক সুন্দর একটা কম্বিনেশন। আবার বলি, সুতি কাপড়ে যখন কাজ করবেন তখন কিন্তু আপনার লাইলন ফিক্সার ইউজ করলে ভালো, রংটা একদম টেকসই হয়। কিন্তু জর্জেট বা এই ধরনের কাপড়ে কাজ করার সময়, একদম লিলেন টাইপের কাপড়ে কাজ করার সময় অবশ্যই আপনাকে রঙের সাথে লাইলন ফিক্সার মিশাইতে হবে, ঠিক আছে। অনেকে বলে যে এই ধরনের কাপড়ে ব্লক হয় না, এইটাই আমরা দেখা দেখানোর চেষ্টা করতেছি আজকে, ঠিক আছে। দেখেন আকাশি কালার দিয়ে প্রথমে জামদানির একটা কালার দেওয়া হয়েছে, এখন যে মাঝখানের যেটা দুই কালারটা, এটা দেখেন মিলিয়ে দিয়ে দিবে। এই যে দেখছেন
সিল্ক।
কাপড়টা একটু দেখাই দিই, দেখেন সিল্কের কাপড়, সিল্ক লিলেন টাইপের কাপড় কিন্তু আপনারা এই আমাদের রেডি অ্যাক্রিলিক কালার দিয়ে কাজ করতে পারবেন। রেডি কালার যেটা, এটার সাথে লাইলন ফিক্সার মিশাইলেই হবে। আর পাতলা করার প্রয়োজন পড়লে এনকে বা মিডিয়া দিয়ে রংটা পাতলা করে নেবেন, এতটুকুই।
দেখছেন রয়্যাল ব্লু এবং আকাশি কালারের কম্বিনেশনে একটা ডিজাইন। প্রথমে একটা লেস পাইট দিছে, তারপর একটা চিকন লেস দিছে, তারপরে জামদানি চওড়া পাইটটা দিছে দুই রঙের, তারপর উপর দিয়ে আবার একটা চিকন লেস দিয়ে দিয়ে পাইটটা তৈরি করে নিতেছে। ঠিক আছে, আমরা প্রথম অবস্থায় সবাইকে রেডি কালার সাজেশন করি এই জন্য যে রেডি কালার দিয়ে প্রথমে আপনি কাপড়ের সাথে কালার কম্বিনেশন, ডিজাইনিং এই বিষয়গুলো জানবেন, শিখবেন, বুঝবেন। ঠিক আছে, আমাদের পেজে এই কাজের অনেক ভিডিও কিন্তু দেওয়া আছে, আপনারা যারা কাজ করতে চাচ্ছেন আগ্রহী অবশ্যই এই ভিডিওগুলো দেখলে আপনার জন্য যথেষ্ট আমি মনে করি। আপনার ট্রেনিং করার প্রয়োজন পড়বে না বা কখন কোথা থেকে শিখতে হবে না। আপনি টুকটাক যদি নিজে এই কাজগুলা নিজে প্র্যাকটিস করেন, ভিডিওগুলো দেখেন, বিস্তারিত রং তৈরির ভিডিও কিন্তু অলরেডি আছে, এবং যারা নতুন কাজ করেন রেডি কালার সাজেশন করি, রেডি কালার দিয়েও কাজ করতে পারেন। ঠিক আছে, ডাবল করে লেস দেওয়া আছে, জায়গাটা একটু চওড়া করে নিছে, কালারের কম্বিনেশনটা সুন্দর করে সাজাই নেওয়া হয়েছে, চওড়া করে নেওয়া হয়েছে। আমরা দেখবেন সবসময় শাড়িতে বা টিভিতে চওড়া পাইটটা দেওয়ার চেষ্টা করি ডিজাইনটা ফুটাই তোলার জন্য। ঠিক আছে, আমি ডিজাইনটা আবার একটু দেখাই দিই। কালার দেখছেন, এতটুকুই। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।